তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? তোমরা সকলে ভালো আছো? আমিও খুব ভালো আছি। আচ্ছা, এর আগের দিনে আমরা কি পড়েছিলাম বলো তো? এর আগের দিনে আমরা কি বিশেষ্য সম্পর্কে পড়েছিলাম, ঠিক আছে? সেখানে কি জেনেছিলাম? সেখানে আমরা বিভিন্ন বস্তু, বিভিন্ন প্রাণীদের নামের সম্পর্কে জেনেছিলাম, ঠিক আছে? আজ কত তারিখ গো? আজ হচ্ছে 11 তারিখ, একের মাস আর নতুন বছর 2026 সাল। আর আজ আমরা পড়বো কি? ভাষা পাঠ সম্পর্কে। কিসে পড়বো? ভাষা পাঠ নিয়ে পড়বো। তাহলে এর আগের দিনে আমরা কি জেনেছিলাম? উদ্দেশ্য সম্পর্কে, কিন্তু একটা গল্প বলেছিলাম তোমাদেরকে। আজও কিন্তু আমরা যেটা জানবো সেটাও কিন্তু গল্প। তোমরা জানতে চাইবে গল্পটা? সকলে জানতে চাইবে। আচ্ছা, গল্পটির নাম হলো সর্বনামের বন্ধু। সর্বনামের বন্ধু। তোমরা বলবে, স্যার এটা কেমন হলো, আমরা তো এরকম গল্প শুনিনি। তাহলে শুনো, গল্পে একজন মিমি ছিল। মিমি একদিন জাদুর বনে গেল। জাদুর বনে সে যখনই গেছে, একটা সোনালি কাঠবিড়ালি দেখতে পেয়েছে। কাঠবিড়ালি বলছে মিমিকে, ও মিমি, তুমি কি আমায় চেনো? মিমি ভাবছে, বলছে না, তবে তোমাকে আমি তোমার মতো কাউকে আমি দেখেছি। বলছে আচ্ছা। তখন কাঠবিড়ালি একটু পরেই বলছে, তুমি কি জানো এই তুমি শব্দটা কি? মিমি ভাবছে যে কি শব্দ। তখন কাঠবিড়ালি বলছে, এই তুমি শব্দটা হলো কি? সর্বনাম। কি বললো? সর্বনাম, সর্বনাম। মিমি একটু অবাক হয়ে গেছে, বলছে কি বলছে, ঠিক আছে কাঠবিড়ালি, আমার কিছুই তো মাথায় ঢুকছে না। সে একটু সামনের দিকে গেল, তারপরে একটা তোতা পাখিকে দেখতে পেয়েছে। তোতা পাখি বলছে মিমিকে, ও মিমি, কেমন আছো গো? মিমি বলছে হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? বলছে হ্যাঁ আমিও ভালো আছি। তখন বলছে সেই তোতা বলছে, তুমি কি জানো যে তুমি বললে যে আমি ভালো আছি, এই আমি, ঠিক আছে, আমি শব্দটা কি? মিমি বলছে আমি শব্দটা কি? তখন সেই তোতা বলছে, আমি শব্দটা হলো সর্বনাম গো, সর্বনাম। আমি শব্দটা হলো সর্বনাম, ঠিক আছে, সর্বনাম। বলছে আচ্ছা বুঝলাম। বলছে তাহলে আমরা যে এদের তাদের, ঠিক আছে, এগুলো আমরা ব্যবহার করি, সেগুলো কি? তখন বলছে কোনগুলো? তখন সেই তোতা বলছে কোনগুলো? বলছে যে এরা, ঠিক আছে, এরা, তারা, ঠিক আছে, তারা, তাদের, তাদের। বলছে এইগুলো কি? তখন তোতা বলছে এইগুলোও সর্বনাম গো, এইগুলো সর্বনাম, ঠিক আছে, সর্বনাম। মিমি খুব আনন্দ হলো এবং সে বাড়িতে এসে এবং তার পাড়ার যত বন্ধু ছিল সবাইকে সর্বনামের সম্পর্কে, ঠিক আছে, বলল। মিমি খুব আনন্দিত। তাহলে দেখো আজকে আমরা কি জানলাম বলো তো? আজকে আমরা জানলাম সর্বনাম সম্পর্কে। কিসের সম্পর্কে? না সর্বনাম সম্পর্কে। আচ্ছা, সর্বনামটা কি? না সর্বনাম হলো বিশেষ্যের পরিবর্তে আমরা যে পদ ব্যবহার করি, ঠিক আছে, সেই পদটাই সর্বনাম। অর্থাৎ আমরা যখন কোনো জিনিস বারবার করে বলি, ঠিক আছে, কোনো বিশেষ্য নাম বারবার করে বলি, সেই বিশেষ্যের নামের পরিবর্তে যখন আমরা একটা বাক্য, যখন একটা শব্দ যখন ব্যবহার করি, সেটাই হচ্ছে কি? সেটাই হচ্ছে সর্বনাম। অর্থাৎ বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহার করা হয় সেটাই হচ্ছে সর্বনাম। এই সর্বনামকে ইংরেজিতে কি বলে জানো? এই সর্বনামকে ইংরেজিতে বলে pronoun, PRONOUN। এই প্রোনাউনের আরো এই সর্বনামে অনেক জন হচ্ছে যে 9 রকম ভাগ আছে, যেমন যে সাপেক্ষ সর্বনাম, নিরপেক্ষ সর্বনাম, তারপরে তোমার হচ্ছে বস্তুবাচক সর্বনাম, ব্যক্তিবাচক সর্বনাম, সমষ্টিবাচক সর্বনাম, প্রশ্নবাচক সর্বনাম, ঠিক আছে, অনেক ভাগ আছে। এইগুলো আমরা পরের দিনে জানবো। তোমাদেরকে যদি আমি আর একটা উদাহরণ জিজ্ঞেস করি, বলো তো এই সর্বনামের কি হবে? কি বললে? এটি। হ্যাঁ, এটিও হবে, এটি। আচ্ছা, আর কি হবে বলো তো? ঠিক আছে, আর কি হবে? আমরা। হ্যাঁ, আমরা, আমরাটাও সর্বনাম, ঠিক আছে, আমরা, ঠিক আছে। তারপরে আমাকে বলো তো, ওখানে ওই যে মুক্তি বসে আছো, মুক্তি বলো, তুমি একটা সর্বনামের নাম বলো। কি বললে? এইগুলি। আচ্ছা, এইগুলি, ঠিক আছে, এইগুলি, এইগুলো, ঠিক আছে। তাহলে দেখো আজ আমরা কি জানলাম? আজ আমরা সর্বনাম সম্পর্কে জানলাম, ঠিক আছে। আজ তোমাদের ক্লাসটি এখানেই থাক।